এই কারণে তো কৃষকরা তাদের ন্যায্য মূল্য পায় না।
সম্মানিত বন্ধুরা, আপনাদের যাদের মন খারাপ থাকে, আপনারা ইচ্ছা করলে আপনারা আপনাদের বাড়ির পাশে যে বন বিল আছে তারা সেখানে গিয়ে আপনাদের মনটা ভালো করতে পারেন। আমাদের মাঝে মধ্যে মনটা খারাপ থাকলে আমরা আমাদের আমাদের বনে যারা চলে আসি। দেখুন, আজকে এসেছি আমাদের পাশেই যে পূর্ব বিল, সেখানে আসছি। আমাদের বন্ধু তাদের জমির ধান বিক্রি করছে, তো এখানে একটু হিসাব নিকাশ করলাম। দেখুন, আসলে একটু গরম, তা তো কিছু করার নেই, কিন্তু খুব ভালো লাগতেছে, কারণ এই মাটির সাথে আমাদের একটা ভালো গভীর সম্পর্ক আছে। টাকা।
সত্যিকার অর্থে বাংলার কৃষক যারা অক্লান্ত পরিশ্রম করে এই সোনার মাটিতে ফসল ফলায় এবং সেই ফসলে আমরা আসলে যারা সাধারণ মানুষ আমরা আসলে খেয়ে পরে বেঁচে আছি। তবে সবচেয়ে বড় বিষয়, কৃষকরা তাদের ন্যায্য মূল্য পায় না। তারা যে এত অক্লান্ত পরিশ্রম এবং অনেক কষ্টের পরে তারা ফসল ফলায়, কিন্তু সেই ফসলের ন্যায্য পরিশ্রম পায় না। এক ধরনের দালাল চক্র যারা এই ফসলের আসল মানে উপকারভোগী।
সম্মানিত ভিউয়ার্স, দালাল কেন বলা হলো?
হ্যাঁ,
আপনারা দেখুন, আমরা দুইজন ছিলাম উপস্থিত ওইখানে। আমরা ধান তাদের সঠিক ওজনটা সঠিক সঠিক মাপে আমরা হিসাব নিকাশ করছি। সঠিক মাপে হিসাব করার পরেও তারা প্রতিটা বস্তা থেকে তারা তিন কেজি চার কেজি করে বাদ দিছে। তারা বলছে এটা নাকি তাদের একটা হিসাব, মানে বস্তার একটা ওজন। আপনারা বলেন তো, একটা বস্তার ওজন কি তিন কেজি চার কেজি হয়? তারা তারপরেও প্রতি মন থেকে তারা দশ টাকা করে চায় নিছে। তারপরেও আবার কিছু বৃষ্টি হয়েছে, ইডবল দিত না। অর্থাৎ তাদের একটা যে দাবি, তারা যে ইন্টেনশন নিয়ে আমাদের কাছে আসে, তারা এই স্বার্থটা ঠিকই হাসিল করে। তো আমাদের কিছু করার নাই।
কারণ কৃষকরা তাদের আসলে এই সব পর্যায়ে তাদের অনেক টাকা পয়সার প্রয়োজন হয়, সেই প্রেক্ষিতে তারা আসলে তাদের এই ফসল বিক্রি ছাড়া তাদের আয়ের আর কোনো উৎস থাকে না। তার জন্য এক ধরনের বাধ্য হয়েই তারা এই ফসলগুলি বিক্রি করতে হয় কোনো রকম ন্যায্য মূল্য ছাড়াই। তো যাই হোক, আসলে আশা করছি এখন বর্তমান সময়ে সার্বিক দিক বিবেচনায় যে কৃষকরা যেন তাদের ফসলের ন্যায্য মূল্য পায়, সেটা ধান হোক, আলু হোক, পাট হোক, যে কোনো ফসল হোক, এটাই আমাদের চাওয়া পাওয়া। কারণ তারা তাদের মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্য দিন রাত এই উত্তপ্ত রোদ্রে কষ্ট করে যাচ্ছে।
তো ভিউয়ার্স দেখেন, আমরা এতক্ষণ তো অনেকক্ষণ কথা বললাম, এবার দেখেন আমাদের যে এই মাঠটি দেখেন।